আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো মিক্স শাক। নানান ধরনের শাক হয়েছে আমাদেরই জমিতে, সেই শাক বলে বউ টুনটুনি, তারপরে গাদমণি, বেতো শাক, তারপরে হচ্ছে কচুর পাতা, সবগুলো বেছে ধুয়ে কেটে লবণ জলে একটু ভাপিয়ে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটা মোটা পেঁয়াজ কুচি, আট দশ কোয়া রসুন কুচি থেতো করে দিয়ে দিলাম। এগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লালচে করে ভাজা হয়ে গেছে, হাফ এই পেঁয়াজ রসুন তুলে নেব একটু তেল সহ, আর হাফ থাকবে সেই কড়াইতে সেই ভাপিয়ে রাখা শাকগুলো দিয়ে দেব কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে। এই মিক্স শাক খেতে যে এত দারুণ লাগে এইভাবে বানালে, তোমরা একবার অবশ্যই এই পদ্ধতিতে বানিয়ে দেখো। শাক খেতে অপূর্ব লাগে, আর অন্য কিছু লাগবে না, এটা দিয়েই এক থালা ভাতও কম পড়ে যাবে। এবার দেব পরিমাণ মতো একটু লবণ আর একটু হলুদ। তোমরা চাইলে অল্প কটা চিনির দানা দিতে পারো, না দিলেও হবে। এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রান্না করে নেব যতক্ষণ না এই শাকের জলটা পুরো টেনে নিচ্ছে। এবার একটা মানে খুন্তির সাহায্যে শাকগুলো একটু বাড়ি মেরে মেরে এরকম করে নিতে হবে, তাহলে বেশ আঠালো ভাব আসবে। লবণ ঝাল চেখে নিলাম, নিয়ে এইবার দেব সে আগে থেকে তুলে রাখা পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন। এই অবস্থাতেই দিলে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলেই রেডি মিক্স শাক। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো। এই শেষে যে দিয়েছি এই জন্য এই শাকের টেস্টটা আরও বেড়ে যায়। সবুজ ভাবটা বজায় আছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতে খুব ভালো লাগে, দারুণ মজা। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো আর কমেন্টে জানিও আমাকে।